ওই কবর কেমন ঘর? অন্ধকারের ঘর, পোকা মাকড়ের ঘর, সাপ বিছুর ঘর। কবর তোমাকে আমাকে ডাক দে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুলুম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর, আনা বাইতুল গুরবা। কবর তোমাকে আমাকে সারাদিন এই খবর, এই সংবাদ পৌঁছে দিতে আছে। খবরদার আব্দুল্লাহ আব্দুল কারিম, এ রফিকুল ইসলাম সাইফী, নেকার আমল নিয়া আমার কবরে আইসো। আমি কবর কেমন ঘর? একা একের ঘর, অন্ধকারের ঘর। আমি কবর সব বিছুর ঘর, যেই কবরে কোনো সাথীও নাই, বাতিও নাই। দুনিয়ার ঘরে বাতি না থাকলে ঘরটা অন্ধকার হয়ে যায়। ওই কবরে একা একা কেমনে থাকবা? মনের বুঝা, তারপর মাওলার কবরে যাইও। বাবারে, তোমার আমার জন্য কবর সাড়ে তিন হাত কবর। বাবারে, কোটিপতির জন্য বাবারে সাড়ে তিন হাত কবর, রাস্তার মুসাফিরের জন্য সাড়ে তিন হাত কবর। এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবর ডাক দিয়া বলে, কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, সেই কবরে থাকতে হবে জনমভর, সেই কবরে থাকতে হবে জীবন ভর। মাথার বান্ধে বুঝা গেল রে আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। মাজার বান্ধে বুঝা গেল রে আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বুঝা গেল রে মন, আর কোন দিন পায়াটার শক্তি নাই। বাবার, দুনিয়ার কিসের ক্ষমতা, দুনিয়া কিসের মাতবরি? চক্ষু খোলা অবস্থায় তোমার মাতাব্বরি, তোমার সর্দারি চলবে। চিরতরে যখন চক্ষু বন্ধ হয়ে যাবে, আর তোমার আমার দুনিয়ার কোনো পাগলামি চলবে না।
ওয়ালা বানুন। আমার মালিক ডাক দেওয়া বলে, তোমার সম্পদ, তোমার টাকা পয়সা, তোমার গাড়ি বাড়ি তোমার কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। খবরদার, সুস্থ কলব ছাড়া কবরে আসিও না। এ আল্লাহু আকবার। গাছি পুকুর পাড়ের বাবারা, এই মা কালী মুন্সিগঞ্জের বাবারা, তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, জিকির করি না এই জন্য জিকির করতে মন চায় না, নামাজ পড়ি না এই জন্য নামাজ পড়তে মন চায় না, রমজান মাস সামনে আসতেছে, রমজানের রোজা রাখি না এই জন্য রমজানের রোজা রাখতে মন চায় না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। বাবারে খবরদার খবরদার, এই বাগান থেকে একটু তওবা করিয়া, এই মজলিসটা হইল তওবা করার মজলিস। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। তওবাকারী ব্যক্তিকে আমার মাওলা কত ভালোবাসে, কত মহাব্বত করে। যেই বান্দাবান্দি গুনাহ করার পরে তওবা করে, ওই তওবাকারী ব্যক্তিকে আমার মাওলাই ওই ব্যক্তির সঙ্গে তুলনা দিছে যেই সন্তান মায়ের গর্ভ থেকে বাবারে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ায় আসে, ওই মাসুম বাচ্চার যেরকম কোনো আমল নামায় কোনো গুনাহ নাই। তওবাকারী ব্যক্তি আমার মাওলায় যখন মাওলার কাছে তওবা করে, মাবুদ রে আমি তো ভুল করিয়া ফেলাইছি, আমি তো অন্যায় করিয়া ফেলাইছি, আমি তো নামাজ কাজা করিয়া ফেলাইছি, আমি তো সুদ খাইয়া ফেলাইছি, আমি তো ঘুষ খাইয়া ফেলাইছি, আপনি আমারে মাফ করিয়া দেন। আমার মাওলার কাছে মাপ চাইতে দেরি, তওবা করতে দেরি, আমার মাওলা বান্দা বান্দিকে মাফ করতে দেরি করেন না। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, কত সাদা দাড়ি বাঁকা মুরব্বীরাই মজলিসের মধ্যে বৈশা রয়েছে, কতই মাদ্রাসার তলবে আলিম ছাত্র ওস্তাদ আছে যার মা নাই বাবাও নাই। বাবার একটু খেয়াল করিয়া তাকায় দেখো, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার কোনো নামও ছিল না, কেউ আমার নাম জানে নাই। আমি আমার গায়ে মায়ের গর্ভের ভিতরে রক্ত জমট অবস্থায় ছিলাম, ওইখান থেকে আমার মাওলায় কত সুন্দর করে তোমার আমারে বানাইছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মাওলায় তোরে কত সুন্দর করিয়া কত সুরাত সিরাত দিয়া তোরে বানাইছি। একটা মানুষের চেহারার সাথে একটা মানুষের চেহারা হুবাহুব কোনো মিল নাই। আমার মালিক কত সুন্দর করিয়া কত সুন্দর করিয়া তোমার আমি বানাইছে, কত সুন্দর কারিগর। একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের হুবাহুব কোনো মিল নাই। অন্য আয়াত আমার মালিক ডাক দিয়া বলে, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক। আমি মাওলায় তোরে যেই রং দিয়া, যেই কালার দিয়া, যেই ডিজাইন দিয়া তোরে আমি মাওলায় বানাইছি, তামাম দুনিয়ার এরকম কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নাই। আমি মাওলা তোরে যেই চেহারা, যেই রূপ দিয়া, যেই ধরন দিয়া, যেই আকৃতি দিয়া আমি থরে মাওলায় বানাইছি, তামাম দুনিয়ার বৈজ্ঞানিক এক হয়েও তোমার আমার চেহারাকে পরিবর্তন করতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? জোরে কন। আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই মজলিসে অনেক সন্তানরা মা হারা বাবারা, যেই মা তোমার আমার জন্য কত কষ্ট করছে, মা দশ মাস দশ দিন তোমার আমার গর্ভে ধারণ করলো। বাবার আল্লাহু আকবার, কত সময় মায় গর্ভে ধারণ করিয়া কত আসার পাসার গায়ে পড়িয়া গেছে, কত সময় পেটের ভিতরে একটা লাত্তি হঠাৎ করিয়া সন্তান মারছে, মা আমার হাঁটতে পারে না, সঙ্গে সঙ্গে জায়গায় পড়িয়া গেছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মারা সন্তান আমার বাবারা, বাবারা সন্তান বাবারা, দেখুনি মজলিসে বৈশা যারা মাও নাই বাবাও নাই, মা বাবার জন্য যে কোনো সন্তান এক পোড়া চৌকে পানি ময়দানে বৈশা ফালাইতে পারো, খোদার কসম দিয়া বললাম, তোমার চৌকের গোড়ায় পানি আসতে দেরি, আমার মাওলায় তোমার আমার মা বাবার কবরে আযাব মাফ করতে দেরি করবে না। এদিন একটু তাকায় দেখো, তুমি আর আমি একদিন ছিলাম না, মায়ের গর্ভের ভিতরে ছিলাম। বাবারে কত কষ্টই না মা তোমার আমার নিয়ে করছে। ঠান্ডার দিন আমার মা ঘুমাতে পারে না। সন্তান যখন ভূমিষ্ঠ হয় দুনিয়াতে, যখন সন্তান জন্মগ্রহণ করে, ওই সময়টা মার জন্য কত কষ্ট। এইদিকে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, কত সময় নামাজে দাঁড়াইবে, অজু করবে, অজু করতে পারে না। সন্তান আব্দুল্লাহ পেটের মধ্যে জোরে হঠাৎ করিয়া লাথি মারছে, মায়ে জার জার করিয়া কান্দে কান্দে জায়গায় পড়িয়া গেছে। আমার মা গভীর রাত্রে উঠিয়া উজু বানাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন কলের গোড়ায় যায় কল চাপ দিছে, হঠাৎ করে পেটের ভিতরে আব্দুল্লাহ জোরে একটা লাথি মারছে। আমার মা উজু করতে পারি না। আল্লাহু আকবার। এই গাছি পুকুরের ভাইরা, এ মা কালীর ভাইরা, মুন্সিগঞ্জের ভাইরা, কার মা নাই কার বাবা নাই, হাজার আফসোস করবে আর কোনোদিন আসবে না। যেই রত্ন একবার বিদায় হয়ে যায়, ওই রত্ন আর বাবারে কখনোই মিলবে না। সন্তান যত বড় বিপদে থাকুক না কেন, পশু পাখি গাছপালা তরুলতা জানার আগে জানে আমার মা। সন্তান কোনো বিপদে বললে মা বন্দিয়া বলে, আপুরে আজকে কোন বিপদে পড়ছো, আমি মায় তো স্বপ্নের মধ্যে দেখছি। সন্তান মার কাছে বলে না, মা কিন্তু খবর পাওয়া গেছে।
সন্তান যখন চাকরিতে যায়, সন্তানের হাত মাথার ভিতরে মাত্রা বুলাইয়া বলে, বাবা যা যা, আমি মাওলা তোর, আমি আল্লাহ তোর তোমার আল্লাহর সবর করিয়া দিলাম। কত সন্তানরা প্রবাসীতে বিদেশে যায়, কত সন্তানরা এখন মারে আর দেখে না। দুঃখে সুখে কত মায়ের সঙ্গে কতই না কত বাবারে আল্লাহ আকবার পরামর্শ করছি। এখন মা নাই, তাকায় দেখো এখন আর কেউ তোমার আমার জিগায় না। সন্তান প্রবাসীতে তাকে বিদেশের বাইরে জীবনটা কাটায় রে বাবা। যেই সন্তানের মা নাই বাবা নাই, ওই প্রবাসীর জমিনে দেখো তারা কত কষ্টে আছে। দুঃখের কথা সুখের কথাগুলি কার কাছে বলতে পারে না। ওই প্রবাসীর জমিনে কান্দার বলে আজকে মা দুনিয়াতে নাই, কার কাছে আমি মনের কষ্টে দুঃখের কথা বলবো? দুনিয়াদার পাগল আমার বাবারা, এরপর মার কষ্ট শেষ হয় নাই। মা দুনিয়া আল্লাহু আকবার। সন্তান আসার পরে যেই জমানায় কারেন্ট ছিল না, আমার মা হেরিকেনটা জ্বালাইয়া পাশে বৈশা বৈশা সারা রাত্র পাহারা দেয়। হঠাৎ করিয়া সন্তান ওয়া ওয়া করিয়া কান্দে। মা ঘুমতে উঠিয়া দেখে সন্তানের গায়ে মশা, বিভিন্নভাবে মশা কামড়ায়। আমার মা সঙ্গে সঙ্গে মশারে মশা তাড়াইয়া মশারি টানায় আমার মাওলা সন্তানকে আরামে আবার ঘুম পড়াইছে। কথা ঠিক না ব্যাঠিক? ধরে খান। আবার মা একটু ঘুম আসবে আসবে অবস্থায় হঠাৎ করিয়া গভীর রাত্রে সন্তান যখন মা মা করিয়া ডাক দেয়, আমার মায়ের সঙ্গে সঙ্গে লাফ দিয়া উঠছে। মায় আমার উঠিয়া দেখে আব্দুল্লাহ পায়খানা করিয়া বিছানাটা সব ভিজায় ফেলাইছে। আমার সন্তান আমার ডাক দিয়া বলে, আম্মু আমার ভাই তো পায়খানা করছে। আমার বড় বোন আমাকে আমার মাকে ডাক দেয়া বলে, আম্মু ভাই তো পায়খানা করছে। আমার বাবার কানেও খবর গেছে, আমার বাবাও ধরে নাই। আমার মাই পায়খানা পরিষ্কার করিয়া ধোয়ায়া পোছাইয়া আমার মায়ের শরীরের মধ্যে ঠান্ডা পানি লাগায় নাই। আমার মার নিজের শরীরের কাপড়ে আঁচলটা টানিয়া আমার সন্তানকে ধোয়ায়া পোছাইয়া আবার মায় অন্য জায়গায় ঘুম পড়াইছে। যার মা নাই বাবাও নাই, ওই মা বাবার জন্য দেখুন এক পোড়া চোখে পানি ফেলাইতে পারো কিনা। বাবা মাথার ঘাম পায়ে ফেলা উপার্জন করিয়া খাওয়াইছে, সন্তানকে ভালো পোশাক পরাইছে, ভালো জামা পরাইছে, ভালো কাপড় চোপড় পরাইছে। বাবা দামি একটা পোশাক পরে নাই। কত বন্ধুরা টিটকারি করছে, আব্দুল্লাহর বাবা তোমার কি টাকা পয়সা নাই? আমার বাবাই ভালো একটা পোশাক গায়ে দেয় সন্তানে কতভাবে রঙের ঢঙ্গের পোশাক গায়ে দেওয়াইছে, বাবা আমার কত কষ্ট করছে। সন্তান ডাক দিয়ে বলে, বাবা বাজারে আমার জন্য মজা না নিয়ে আইসো না। বাবার কাছে টাকা না থাকলো বাবা দোকান থেকে বাকি হইল সন্তানকে খুশি করার জন্য আনছে। এই মধ্যে জানি না কার মা নাই বাবা নাই, দু চোখের পানি ফেলায় একটু মা বাবার জন্য কান্দ। ইবুকু ইবুকু ফাইলাম তাবকু বাতা বাকু, আমার বাবারা কান্না যদি না আসে কান্নার ভাব ধরো, আমাদের তো কান্নাও নাই ভাবও নাই। আল্লাহর হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। সেই বান্দা বান্দির আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয়, চোখে পানি ফেলায় কাঁদবে, ওই বান্দা বান্দির জন্য আমার মাওলায় জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে।